Happy birthday, happy birthday, happy birthday, happy. তোর কুরবানির ঈদ গেছে, এতটা খুশি হইছি না। আমার বউর মুখর আজকে হাসি দেখে বোঝা গেছে যে আমার বউ আজকে সত্যি সত্যি খুশি। পাহাড়ি মানুষের বউর জন্মদিন, সবাই আমরা দুজনের লাগি দোয়া করবা। হইছে নি সুন্দর?
Thank you.
Happy birthday to you, happy birthday to you. Time হয়ে গেছে নি? দেখি, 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 দেখি।
দাঁড়াও।
আমার লেট হয়ে গেছে, আইতে আইতে। 1 মিনিট বাকি আছে, 1 মিনিট বাকি আছে, 1 মিনিট বাকি। হ্যাপি বার্থডে হইতে 1 মিনিট, আর 1 মিনিট বাকি।
1 মিনিট।
পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর বার্থডে, 1 মিনিট বাকি, 1 মিনিট বাকি, 1 মিনিট বাকি, 1 মিনিট জাগি, জাগি, 1 মিনিট জাগি, 1 মিনিট জাগি।
জানা।
বাস, বার্থডে খতম।
না, তো
1 মিনিট জাগি, 1 মিনিট জাগি, 1 মিনিট জাগি, 1 মিনিট জাগি। প্রথম বার্থডে।
আচ্ছা, অত লেট করলা নে। আগে বার্থডে কইলাই, বাদে তোমার দিমু। বার্থডে, বার্থডে, আমার বার্থডে।
1 মিনিট জাগি ভাই। বার্থডে আমার সিলেটি সুন্দরীর birthday.
First time birthday, first time.
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. রাত 12টা বাজে, রাত 12টা বাজে, প্রথম জন্মদিন মানে First time মানে মনো আছে যে আমার জন্মদিন আজকে।
first time.
এতদিন কোনোদিন মনেই আছিল না যে তার জন্মদিন, আমার বউ। তো পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর জন্মদিন। তোমার লাগি একটা গিফট আছে আমার ছোটখাটো, তৌফিক আনলাম। ঠিক আছে? এ আল্লাহ, আমার বউ এখন দিচ্ছে। এদিকে, এদিকে, এদিকে।
আমার বার্থডে, ফার্স্ট টাইম বার্থডে তোমার লাগি তারা কান্দা লাগছে।
কান্দা লাগছে নি? তা তোমার লাগি একটা গিফট আছে গো। তো একটা গিফট পাহাড়ি মানুষের পক্ষ থেকে, বার্থডে ড্রেস।
ও, তুমি আমার লাগি একটা আনা দিছিলা সিলেট।
ও।
এই যে। সুন্দর। এটা সানিয়া বানিয়ে কিলা আনছো?
সানিয়া বানিয়া আমি ওখানে পরছি এটা। আমি জানো না তোমার লাগি কিচ্ছু লাগে, আমি পরি।
আচ্ছা।
ও, দেখি আমার হাইট আর তোমার হাইট সমান না নি? বুঝতাম হইব না নি যে আমার বউ হইব নি না।
এলা না। ওটা আছে। ও।
কি ড্রেসটা দেখাইতে পারতাম না।
ও। মাশাআল্লাহ, সুন্দর।
আত নাই ড্রেসর?
আত আছে, তুমি আত চিনো নি?
দেখি কিলা লাগবো তোমারে। সিলেট শহর গিয়া তোমার লাগি ড্রেসটা আনছে।
কালকে দেখো।
হ্যাঁ? হইছে নি সুন্দর?
Thank you.
Thank you নি। প্রথম জন্মদিন তোমার, না নি? এর আগে কোনোদিন পালন করছো না? বিয়ার আগে কোনোদিন?
জীবনে না, জীবনে না।
বিয়ার আগেও কোনোদিন পালন করছো না? এই প্রথম আমার লগে জন্মদিন।
আর আমার বার্থডে লাগি এত কষ্ট করছেন সারাদিন। কালকে সারাদিন দৌড়া তুকাইছেন, শ্রীমঙ্গল পাইছি না। ফার্স্টে অনলাইনে তো অর্ডার দিছিলাম, অনলাইনে ফেক। 500 টাকা দিছেন, এক মাইর গেছে গে। পরে শ্রীমঙ্গল গেছে, শ্রীমঙ্গল তুকাইছে।
Happy birthday to you. Happy birthday to you, Sylheti সুন্দরী। পাহাড়ি মানুষের বউর জন্মদিন, সবাই আমরা দুজনের লাগি দোয়া করবা। আইজ এখন রাইত 12টা বাজে, প্রথম জন্মদিন। এর আগে কোনোদিন এই মানুষটা জন্মদিন পালন করছে না, জন্মদিন কোন দিন গেছে কইতে পারে না।
তারা আইছে যে, তারা।
ওকে, আমরা আগামীকালকে কেক কাটমু, সবাই সাথে থাকবা, না নি?
এখন কোন কেক নাই।
এখন কোন কেক কিতা? এটার চাইতে বড় কেক কিতা? ওর দাম জানো নি কত?
আর তুমি আমাকে তুমি কইলা আইফোন কিনবা।
দাম জানো নি কত এটা? আইফোন? আচ্ছা, আইফোন, আইফোন দিমুনি, ওদিকে আও, শুনো না, কথা বলো। আচ্ছা, আইফোন, আমার বউর লাগি একটা আইফোন আমি আগামী বছর নইলে এর পরের বার্থডের 3 নম্বর বার্থডে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আইফোন একটা, আচ্ছা, আইফোন দিমু, কথা দিছি, কথা দিছি। এবার এ বার্থডে পারছি না দিতাম, মানে আসলে পরিস্থিতি খারাপ, আর এবার পারছি না দিতাম, খুবই দুঃখিত, মনে কিচ্ছু নিও না। তোমার আইফোনের স্বপ্ন আমি পূরণ করবো, কথা দিছি, যাও। এবার পারছি না, দিমুনি আইফোন তোমারে, ওকে? পাগল। ওগুর দাম জানো কত?
কত?
400 টাকা।
তারও দুই তিনটা আনলা না?
আনছি না, কই একটাই বালা।
না, আরো দুই তিনটা আনলা না, 400 টাকা ভালাই আছে।
Happy birthday to you.
তোমার বার্থডে ইলা করতাম পারছি না, কষ্ট।
আজকে আমি যে গত কুরবানির ঈদ গেছে, এতটা খুশি হইছি না। আমার বউর মুখর আজকে হাসি দেখে বোঝা গেছে যে আমার বউ আজকে সত্যি সত্যি খুশি। জন্মদিন দেখে না, ড্রেস দেখে না, বার্থডে দেখে না, আমি লগে থাকায়।
তুমি লগে থাকায়।
আমি লগে থাকায়।
আর আমার ফুয়া।
ফুয়া লগে থাকায়।
দুইজন মানুষ আমার লাইফে বেস্ট।
আচ্ছা নি? প্রথম বার্থডে এর বা কিচ্ছু দিতাম পারছি না, খালি ওর ড্রেসটা দিছি।
যে কষ্ট করছো তুমি 2 দিন থাকি গরমর মাঝে গেছো তাই, বুঝছো?
ওকে, ড্রেস পছন্দ হইছে তো?
ইয়েস।
সিলেট শহর থাকি গিয়া মৌলভীবাজার থাকি তোমার লাগি ড্রেস আনছি, খালি যাতে তুমি খুশি হও। মানে ফোন দিতাম পারছি না, আইফোন একটার দাম 1,60,000 টাকা, 80,000 টাকা, যেটা হাই লেভেলের দাম। কিন্তু তোমারে চাইছিলাম সবচেয়ে দামি যেটা ওটা দিতাম, এগুলোর দাম 1,80,000। আছে নি?
বার্থডে লাগি আছে।
বার্থডে লাগি আছে।